অচিরেই ইজরাইল গর্তে পালাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকুম? আরজু আন্নাকুম ফি হালাতিন তাইয়্যিবাতিন। আল-ইয়াউম আনা আহদুরুকুম বিবা'দিল কালিমাতিল আরবিয়্যাতি ওয়াল বাঙ্গালিয়্যাতি। আবদাউল আন। হে আমার বন্ধু, দিনকাল কেমন যাচ্ছে? ইয়া সদিকি কাইফা তামদিল আইয়াম। আমি কি তোমাকে কিছু বলবো? হাল ইউমকিনুনি আন উখবিরাকা শাইয়ান? অবশ্যই বলুন। তবাআন। কুল। ইসরায়েল কি মুসলিমদের ভয়ে ভীত? হাল ইসরাঈলু খাইফাতাম মিনাল মুসলিমিন? নাআম, আদুবুনা ইসরাঈলু খাইফ। হ্যাঁ, আমাদের শত্রু ইসরায়েল ভয় পেয়েছে। হে ইসরায়েল, তুমি কোথা থেকে আসলে? মিন আইনা আনতা ইয়া ইসরাইল? ইসরায়েল পতন হতে কত সময় বাকি আছে? কাম সাআতান বাকাত লিসুকুতি ইসরাইল। চুপ করো, আর কথা বলো না। উসকুত লা তাতাকাল্লাম বা'দাল আন। অচিরেই ইসরায়েল গর্তে পালাবে। ইসরাইল সাতাফিরু করিবান ইলাল হুফরাতি ইনশাআল্লাহ। ফিলিস্তিনিরা অচিরেই গর্জন দিয়ে উঠবে। ওয়াসাউফা ইয়ানহাদুল ফিলিস্তিনিয়ুনা বিকুওয়াতিন ইনশাআল্লাহ। তুমি কি আমাদের দেশে কোনো ইহুদি দেখেছো? হাল রাআইতা ইয়াহুদিয়ান ফি বিলাদিনা? না, আমি আমাদের দেশে কোনো ইহুদি দেখিনি। লা মা রাআইতু ইয়াহুদিয়ান ফি বিলাদিনা।